সাধারণ ছাত্ররাই বলতেছে এরা গাঁজাখোর। এই হাসান আব্দুল্লাহ সারজিল উপদেষ্টা যে কয়জন হয়েছে, সাধারণ ছাত্রদের তো আমরা এখন রিক্সায় টানতেছি নাকি, এরা কিন্তু কেউ সাধারণ ছাত্রের সাথে কথা বলতেছে।
সমন্বয়করা এবং উপদেষ্টারা এখন ঘুষ খায়, তাদের ঘুষ দিয়ে এখন সকল ধরনের কাজ করে নেওয়া যায়। এখন ছাত্ররাই বলে, সারজিস হাসানাতরা আগে গাঁজার মতো মাদক খেত। এবার সমন্বয়কদের মুখোশ খুলে দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। স্বাধীনতার 3 মাস না যেতেই সমন্বয়কদের নিয়ে মুখ খুলতে শুরু করেছেন সাধারণ জনগণ। সমন্বয়কদের নিষিদ্ধের দাবিতে মুখ খুলেছিলেন বিএনপির নেতাকর্মীরা এবং মুখ খুললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। রুমিন ফারহানা একটি টক শোতে বলেন, সমন্বয়করা চাঁদাবাজি করছে আর উপদেষ্টারা ঘুষ খাচ্ছে, এদের দিয়ে সবকিছুই করানো যায়, দেশের কোনো কিছুই বদলায়নি। এক রিক্সা চালক বলেন, আমি ঢাকায় রিক্সা চালাই, আমার রিক্সায় ছাত্ররা উঠে, তারাই বলে যারা এখন সমন্বয়ক তারা আগে একসময় গাঁজা খেত। সাধারণ জনগণের মতামত, তারা যেটা ভেবেছিল সেটা হয়নি। সমন্বয়করা হয়তোবা দেশকে রক্ষা করবে, কিন্তু তারা এখন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় অসৎ।